মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের হয়ে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন মুস্তাফিজুর রহমান। ইনিংসের তৃতীয় ওভারে নিজের প্রথম ওভারের বোলিং করতে এসে দ্বিতীয় ডেলিভারিতে মুস্তাফিজ ফিরিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ভারতীয় হার্ড হিটার রোহিত শর্মাকে। এই নিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে চতুর্থবারের মতো রোহিত শর্মা আউট হয়েছেন মুস্তাফিজুর রহমানের বলে। মুস্তাফিজের দুর্দান্ত সুইংয়ে ছয় হাঁকাতে গিয়ে মূলত বল মিস করে আউট হয়েছেন রোহিত শর্মা। এরপরই ফিজের বিরুদ্ধে লেগেছে রোহিত ভক্তরা। খেলায় না পেরে মেজাজ হারিয়েছে তারা। রোহিত শর্মার ভক্ত সমর্থকরা মুস্তাফিজের ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশনে ফিজকে অকথ্য ভাষায় গালাগাল করেছে এদিন। মাঠের ক্রিকেটে না পেরে মুস্তাফিজুর রহমানকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উগ্রতা দেখিয়েছে ভারতীয় সমর্থকরা, যেখানে মুস্তাফিজকে ইঙ্গিত করে রোহিতকে আউট করায় গালাগাল করেছে তারা। বেশ কিছু কমেন্ট ছিল চোখে পড়ার মতো। আইপিএলে মুস্তাফিজের বলে রোহিত শর্মার আউট হওয়ার পরই এমন ঘটনা দেখা গেল মুস্তাফিজের ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশনে। ক্রিকেট মাঠের জয় পরাজয়কে টেনে প্রতিপক্ষের এক ক্রিকেটারের সঙ্গে এমন উগ্র আচরণ মোটেও ক্রিকেটের স্পিরিট রক্ষা করতে পারেনি। ভারতীয়দের দ্বারা আরও একবার ক্রিকেটের স্পিরিট নষ্ট হয়েছে, যেখানে শিকার হয়েছেন মুস্তাফিজুর রহমান।